প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি B. A first semester ইতিহাস মেজরের SEC পেপারের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, ভারতে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানগুলির বর্ণনা দাও অথবা ভারতের ইউনেস্কোর হেরিটেজ স্থানগুলির বর্ণনা দাও। ভূমিকা: ইউনেস্কো সারা বিশ্বে বিভিন্ন স্থানগুলিকে সাংস্কৃতিক ও প্রাকৃতিক বৈশিষ্ট্য অনুযায়ী ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। অজন্তা গুহা, ইলোরা গুহা, আগ্রা ফোর্ট এবং তাজমহল, যেগুলির মধ্যে সবকটি 1983 সালের ওয়ার্ল্ড হেরিটেজ কমিটির অধিবেশনে খোদাই করা হয়েছিল। সাইটগুলিকে ইউনেস্কো কর্তৃক বিশ্ব সাংস্কৃতিক ও প্রাকৃতিক ঐতিহ্যের সুরক্ষা সংক্রান্ত কনভেনশনের অধীনে অসামান্য সর্বজনীন মূল্য হিসেবে মনোনীত করা হয়েছে। অজন্তা গুহা। অজন্তা গুহা ভারতের মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। প্রাচীন পার্বত্য বৌদ্ধ গুহা, মন্দির ও মঠগুলির মধ্যে একটা অন্যতম ঐতিহ্য ক্ষেত্র। সহ্যাদ্রি পর্বতে অবস্থিত এই গুহাগুলি প্রাচীন ভারতের সমৃদ্ধ শৈল্পিক স্থাপত্য এবং ধর্মীয় নিদর্শন বহন করে। সাতবাহন এবং বাকাটক সহ বিভিন্ন রাজবংশের শাসন আমলে অজন্তা গুহাগুলো ব্যাসল্ট শিলায় খোদাই করা হয়েছিল। অজন্তা গুহাগুলো প্রায় 30টি পার্বত্য গুহা নিয়ে গঠিত। গুহাগুলি তাদের চমৎকার ফ্রেস্কো এবং ভাস্কর্যগুলোর জন্য বিখ্যাত, যেখানে বুদ্ধের জীবন, জাতকের গল্প এবং বিভিন্ন দেবদেবীর জীবনের দৃশ্যগুলো চিহ্নিত হয়েছে। শিল্পীরা গুহার দেওয়ালে এই দৃশ্যগুলি আঁকতে প্রাণবন্ত রং ব্যবহার করেছিলেন। এই চিত্রগুলি সেই সময়ের মানুষের বিশ্বাস ও মূল্যবোধের ওপর অন্তর্দৃষ্টি প্রদান করে। 1983 সালে অজন্তার গুহাগুলি সার্বজনীন সাংস্কৃতিক তাৎপর্যকে স্বীকৃতি দিয়ে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে মনোনীত করা হয়েছিল। অজন্তার গুহা প্রাচীন ভারতের শৈল্পিক প্রতিভা এবং আধ্যাত্মিকতার প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে। ইলোরা গুহা। ইলোরা গুহা ভারতের মহারাষ্ট্রে অবস্থিত একটা অসাধারণ ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং প্রাচীন ভারতীয় সভ্যতার ব্যতিক্রমী সৃজনশীলতা, কারুকাজ এবং আধ্যাত্মিক চেতনার একটা সাক্ষ্য হিসেবে দণ্ডায়মান। ইলোরা গুহাগুলিকে ষষ্ঠ থেকে দশম শতাব্দীর সময়কালের মধ্যে চরণাদ্রি পাহাড়ে অত্যন্ত যত্ন সহকারে খোদাই করা হয়েছিল। গুহাটিতে 34টি মঠ ও মন্দির আছে, যেগুলি প্রত্যেকটি পাথরের মধ্যে অসাধারণ দক্ষতার সাথে খোদাই করা হয়েছে। গুহাগুলি তাদের বিভিন্ন ধর্মীয় প্রতিনিধিত্ব সহ ভারতের ঐতিহাসিক ধর্মীয় সম্প্রীতির প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। ইলোরা গুহাগুলো কেবল অতীতের আভাসই দেয় না, বর্তমানকালের শিল্পী, স্থপতি, ঐতিহাসিক এবং ধর্মপ্রাণ ব্যক্তিদেরও অনুপ্রাণিত করে। এলিফ্যান্টা গুহা। মুম্বাই উপকূলের এলিফ্যান্টা দ্বীপে অবস্থিত এলিফ্যান্টা গুহা ভারতের সমৃদ্ধ ইতিহাস, শৈল্পিক দক্ষতা এবং আধ্যাত্মিক গভীরতার সাক্ষ্য হিসেবে দাঁড়িয়ে আছে। এই ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট তার জটিল প্রস্তর ভাস্কর্যের জন্য বিখ্যাত, বিশেষ করে যেগুলো ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত। আগ্রা দুর্গ। মুঘল সাম্রাজ্যের ঐশ্বর্যের একটা স্মারক সাক্ষ্য হিসেবে আগ্রা দুর্গ ভারতের আগ্রা শহরের হৃদয়ে গর্বের সাথে দাঁড়িয়ে আছে। একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে এই দুর্গ নিছক একটা স্থাপত্য কাঠামো নয়, এটি ইতিহাসের ভাণ্ডার, সাম্রাজ্যবাদী উত্থান পতনের একটা মঞ্চ এবং স্থাপত্য প্রতিভার একটি অসামান্য নিদর্শন। সম্রাট আকবরের শাসনকালে নির্মিত আগ্রা দুর্গ মুঘল শক্তির শীর্ষস্থানের প্রতীক। সময় এবং ভূগোলকে অতিক্রম করে আগ্রা দুর্গটি রয়ে গিয়েছে একটা আলোকবর্তিকা হিসেবে, স্থাপত্যের একটা ঐক্যতান হিসেবে এবং মুঘল সাম্রাজ্যের মহান গরিমার একটা সাক্ষ্য হিসেবে। তাজমহল। তাজমহল ভারতের আগ্রায় অবস্থিত এই ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট মুঘল যুগের সারমর্মকে ধারণ করে। মুঘল সম্রাট শাহজাহান তাজমহল নির্মাণ করেছিলেন তার প্রিয়তমা স্ত্রী মমতাজের স্মরণে। তাজমহলের নির্মাণ গভীর প্রতীকীতে আচ্ছন্ন। এটি নিছক একটি স্মৃতিসৌধ নয়, বরং মমতাজ মহলের প্রতি শাহজাহানের অটল ভালোবাসার মূর্ত প্রতীক। ফতেপুর সিক্রি। ভারতের উত্তরপ্রদেশের আগ্রা থেকে সামান্য দূরে অবস্থিত ফতেপুর সিক্রি হল একটি চিত্তাকর্ষক ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, যা মহান আকবরের জাঁকজমক ও দৃষ্টিভঙ্গির একটি মন্ত্রমুগ্ধ আভাস দেয়। ফতেপুর সিক্রিতে সবচেয়ে নান্দনিক কাঠামোগুলির মধ্যে একটা হলো বুলন্দ দরওয়াজা। ফতেপুর সিক্রির জামা মসজিদ মুঘল মসজিদ স্থাপত্যের একটি প্রধান উদাহরণ। ফতেপুর সিক্রি আকবরের উচ্চাকাঙ্ক্ষা, দৃষ্টিভঙ্গি এবং তার যুগের সৃজনশীল উজ্জ্বলতার প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে। কুতুব মিনার এবং এর স্মৃতিস্তম্ভ। ভারতের দিল্লিতে অবস্থিত কুতুব মিনার এবং এর আশেপাশের স্মৃতিস্তম্ভগুলি একটি অসাধারণ ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট গঠন করেছে, যা কয়েক শতকের ইতিহাস, সাংস্কৃতিক সংমিশ্রণ এবং স্থাপত্য প্রতিভাকে ধারণ করে। কুতুব মিনার সংলগ্ন কুওয়াত উল ইসলাম মসজিদ ইন্দো ইসলামিক স্থাপত্যের প্রাচীনতম উদাহরণগুলির মধ্যে অন্যতম। কুতুব মিনার এবং এর স্মৃতিস্তম্ভগুলি একটি উন্মুক্ত পুস্তকের মতো দাঁড়িয়ে আছে, যা মধ্যযুগীয় রাজবংশ থেকে ঔপনিবেশিক সময় পর্যন্ত ভারতের অতীতের কাহিনী বর্ণনা করে।
কোনারকের সূর্য মন্দির ভারতের ওড়িশায় অবস্থিত একটি আইকনিক ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য থেকে কোনারকের সূর্য মন্দির ভারতের মধ্যযুগীয় যুগের উজ্জ্বলতা, শৈল্পিক সূক্ষ্মতা এবং আধ্যাত্মিক তাৎপর্যের একটি সাক্ষ্য হিসেবে দাঁড়িয়েছে। সূর্য দেবতাকে উৎসর্গ করা এই স্মারক স্থাপত্য নিদর্শনটি পাথরে খোদাই করা মানুষের সৃজনশীলতা ও ভক্তির মূর্ত প্রতীক। সূর্য মন্দিরের উত্তরাধিকার তার পার্থিব স্থাপত্যের বাইরেও প্রসারিত। এটি সাহিত্য, সঙ্গীত, নৃত্য এবং শৈল্পিক অভিব্যক্তির বিভিন্ন রূপকে অনুপ্রাণিত করেছে, যা এর আধ্যাত্মিক প্রতীকবাদ এবং সাংস্কৃতিক ঐতিহ্যকে অঙ্কন করে। এগুলি ছাড়াও ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলির মধ্যে উল্লেখযোগ্য হল পুরনো দিল্লির কেন্দ্রস্থলে অবস্থিত রেড ফোর্ট কমপ্লেক্স, মধ্যপ্রদেশে অবস্থিত খাজুরাহো গ্রুপ অফ মনুমেন্টস, কর্ণাটকে অবস্থিত হাম্পির সৌধের গ্রুপ, তামিলনাড়ুর বঙ্গোপসাগরের তীরে অবস্থিত মহাবলীপুরমের গ্রুপ অফ মনুমেন্টস ইত্যাদি।